Welcome dear viewer, you are watching online edu study point channel এবং আমি মিলন স্যার চলে এসেছি একটি ইংরেজি ক্লাস নিয়ে, ইংরেজি alphabet বা বর্ণমালা। তাহলে ইংরেজি alphabet বা বর্ণমালায় মোট লেটারের সংখ্যা 26। যেমন দেখবে কয়েকটা ফুল নিয়ে একটা মালা গঠিত হয়, সেরকম কতগুলো বর্ণ নিয়ে যখন একটা মালা তৈরি হয় সেটাকে হচ্ছে বর্ণমালা বা alphabet. এই ইংরেজি বর্ণমালায় মোট লেটার বা অক্ষরের সংখ্যা আমরা যদি এ বি সি ডি এগুলোকে গুনে দেখি তাহলে দেখবে মোট 26টি লেটার বা অক্ষর আছে। এদেরকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, এক হচ্ছে ভয়েল আর consonant. আবার এদের মধ্যে ডাব্লিউ এবং ওয়াই হলো সেমি ভয়েল বা হাফ ভয়েল। তাহলে যদি আমরা আরেকটু ভালোভাবে দেখে নিই, ইংরেজি বর্ণমালায় মোট 26টি লেটার বা বর্ণ আছে। এদের মধ্যে ভয়েল বা স্বরবর্ণ হলো 5টি ও বাকি 21টি হলো consonant বা ব্যঞ্জন বর্ণ। আবার ডাব্লিউ এবং ওয়াই হলো সেমি ভয়েল। তাহলে দেখে নাও আমরা দুটো ভাগ করেছি, এদিকে ভয়েল সাউন্ড অর্থাৎ স্বরবর্ণ, এদিকে হচ্ছে consonant sound বা ব্যঞ্জন বর্ণ। ভয়েল কি কি আছে? এ ই I O U এবং consonant বাকি B C D F G H, এইগুলো। এই কনসোনেন্টগুলোর মধ্যে ডাব্লিউ এবং ওয়াই কোনো কোনো ক্ষেত্রে ভয়েলের মতো উচ্চারণ হওয়ার জন্য এদেরকে আমরা সেমি ভয়েল বলি। তাহলে কি শিখলাম আজকে? ইংরেজি বর্ণমালায় মোট লেটার সংখ্যা 26, এদের মধ্যে ভয়েল হলো 5টি, এ ই I O U, এবং বাকি 21টি হলো consonant. কনসোনেন্টগুলোর মধ্যে আবার ডাব্লিউ এবং ওয়াই কোনো কোনো ক্ষেত্রে ভয়েলের মতো উচ্চারণ হওয়ার জন্য এদেরকে আমরা সেমি ভয়েল বা হাফ ভয়েল বলি। যদি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আরও নিত্য নতুন যাতে ভিডিও পাও তার জন্য লাইক দিয়ে আমাদেরকে একটু সাহায্য করার চেষ্টা করবেন। ধন্যবাদ।